ডাক্তার সাহেব আসবো নাকি চেম্বারের ভিতরে?
রোগীর মানে রোগ সেরে গিয়েছে, এক হাঁড়ি মিষ্টি, সাথে আবার 7 আপের বোতল, ভালোই হয়েছে মনে হয়। স্যার রোগীর তো মনে হয় রোগ সেরে গিয়েছে। ওই দেখেন হাতে 7 আপের বোতল, মিষ্টির হাঁড়ি, কাজ হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, হেভি ওকে দিলাম তো, মনে হয় সেরে গিয়েছে। তাড়াতাড়ি ওইটা রিসিভ করো, ঝাড়তে হবে আজকে কষিয়ে।
পেটে যন্ত্রণা মরে গেলাম রে, সর্বনাশ রে, খুশি বিপদে পড়ে গেলাম রে, পেটে জ্বালা যন্ত্রণায় যে বললাম আমি বসলাম।
কি রে সদর, ওরম পেটে হাত দিয়ে বসে রয়েছে কেন রে? এই এই সদর, এই তোর কি হয়েছে?
হ্যাঁ আর ভাই পেটে খুব জ্বালা যন্ত্রণা ভাই, পেটে ব্যথার জ্বালা বিষের জ্বালা মরে গেলাম, যাই খাচ্ছে হজম হচ্ছে না খালি।
কোন সাইডে ব্যথা করছে?
এই যে ডান সাইডে ভাই, দুই চার গামলা ভাই যাই খাচ্ছে কোন হজম হচ্ছে না, আর খুব ঘন ঘন পেশাব, কিন্তু মনে হয় এক আধ বার পেশাব হচ্ছে, বুঝতে পেরেছো?
কোনো ডাক্তার মাক্তার দেখাসনি?
ডাক্তার কথা বলছে ভাই, ডাক্তার দুটো ডাক্তার সব শেষ করে ফেললাম, রাজশাহী, চিটাগাং, কক্সবাজার, ঢাকা, কোনোটার বাকি নেই মারতি। যাবো কার কাছে বলো?
ওঠ। ওরে কি বলিস কি, আমাদের মুকা ডাক্তারের সহকার শেষ ভরসা।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে ভাই আমরা নিয়ে চলো দিন, একটু আমার উপকার হয় কি দেখি একটু।
মুকা ডাক্তার থাকতে আর কারো লাগে নাকি?
আচ্ছা ভাই, তাহলে আমরা নিয়ে চলো ভাই।
এই তো মুকা ডাক্তারখানা খোলাই আছে, চলো। মুকা ডাক্তার আছেন নাকি?
আছে, চলে আসেন। স্যার রুগী এসে।
আচ্ছা ভিতরে আসুক।
এ রুগী ভেতরে আসেন।
ও গো যন্ত্রণায় বললাম। ও ও ও ও
আপনার নাম কি?
আমার নাম সদরা।
বয়স কত?
আপাতত এক 200 বছর মতন হবে বয়স।
200 বছর। বড় বট গাছের সমান গো।
হ্যাঁ,
আপনার সমস্যা কি?
সমস্যা আমার পেটে খুব জ্বালা যন্ত্রণা, আর দুই চার গামলা যাই খাচ্ছি বাবু হজম হচ্ছে না।
আর কোনো সমস্যা?
আর সমস্যা বাবু দিনের মধ্যে মানে এক 500 বার মুসা পাচ্ছে, মানে কাপড় তো খালি কিছু করে ধরে ধরছে বাবু, ঘরে আর থাকার কায়দা নেই।
তো টেস্ট দিতে হবে কালকে, আমার দুইটা টেস্ট দেব, পায়খানা আর মতি, এই দুটো কালকে এনে আমার দেখাতে হবে, তারপরে ব্যবস্থা নেব। আমি লিখে দিচ্ছি আপনার, ঠিক আছে?
আচ্ছা
সম্বন্ধে লেখছে তখন কিছুই বোঝা যাচ্ছে না।
এই ওষুধটা ওকে বুঝিয়ে দাও যে রাত্রে যে এই ওষুধটা পুরাই একবারে খেয়ে ফেলাবে, আর এই পরীক্ষাগুলা করে আনবে কালকে সকাল সকাল যেন চলে আসে।
দেখো এই ওষুধটা রাত্রি ভাত খাওয়ার পর এক ঢোকে ঠাবি দিবা।
আচ্ছা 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 খালাম।
তারপরে এই যে এই চেক আপ গুলো কাল করে এনে ডাক্তারে দেখাবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা যাও।
ডাক্তারের কানে ওষুধ দিতে এক বোতল ওষুধ খেয়ে আমার খুব আল্লাহ রহমত খুব ভালো হয়ে সেরে গেছে। তো মাল মাটি দিয়ে পরীক্ষা করতে দিলে পরীক্ষা এখন করে আসি, পরীক্ষা করে আসতে পারে মানে আল্লাহ রহমত কোন পাতা খাবার নেই।
ডাক্তার সাহেব আসবো নাকি চেম্বারের ভেতরে?
রোগে মানে রোগ সেরে গেছে, এক হাঁড়ি মিষ্টি সাথে আবার সেভেন আপের বোতল, ভালোই হয়েছে মনে হয়। স্যার রোগীর তো মনে হয় রোগ সেরে গিয়েছে। ওই দেখেন হাতে সেভেন আপের বোতল, মিষ্টির হাঁড়ি, কাজ হবে না আজকে।
হ্যাঁ হ্যাঁ, হেভি ওকে দিলাম তো, মনে সেরে গিয়েছে। তাড়াতাড়ি ওইটা রিসিভ করো, ঝাড়তে হবে আজকে কষিয়ে।
আরে ভাই আসেন আসেন আসেন, বসেন। হ্যাঁ, আমার হাতে দেন, আমার হাতে দেন, কষ্ট করতে হবে না।
ওই দিক যে রাখো ওগুলা। আপনার রোগের কি অবস্থা?
তো আপনি যে ওষুধ দিলেন সে ওষুধ কালকে খেয়ে আমাকে উপকার হয়েছে বাবু, ঠিক আছে? আর বাদ বাকি মাল সব নিয়ে আনিছি।
আপনি একটু বাইরে বসেন যে। রায় সাহেব, মিষ্টিটা নিয়ে আসেন আর সেটা নিয়ে আসেন, একটু খেয়ে নিয়ে যাবো।
জি স্যার। স্যারের কাছে নিয়ে যাওয়ার আগে আমি একটু ছেড়ে দিই আগে। আরে শালার কি কাজে কি তো পায়খানা, আমি যখন ঠকেছি স্যারেরও ঠকে দিয়ে আসি একটু। হ্যাঁ খাইছি, কঠিন স্বাদ, খেয়ে দেখেন।
খেয়ে দেখি, তাই না? আচ্ছা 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 রে, এই শালা তো পায়খানা নিয়ে নিয়েছে। ছি ছি ছি, আরে এটাও তো শালা মুত নিয়ে এনেছে। কি সর্বনাশ! এই শালা রুগী কনে ধরে নিয়ে আনো তো, শালা রুগী ধরো।
স্যার কাজ কি হয়েছে?
কাজ হয়েছে শালা, তোমার কি বলেছে আর তুমি কি করেছো? শালা তোর গু তুই খা।
শালা কি কাজ করলো রে, কি কাজ করলো রে, আমারই খাওয়ালে শালা।